একসাথে এতগুলো মানুষ আমরা কেন কাজ করছি জানেন? শুধুমাত্র একটি লক্ষ্যে, দেশে যে মানুষগুলো বিপদগ্রস্ত হয়ে আছে, বন্যার্ত এলাকায় ত্রাণ পাচ্ছে না, তাদের জন্য আমাদের এই কাজ, এই কষ্ট, এই পরিশ্রম। আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যারা এই সহযোগিতায় এগিয়ে এসেছেন, অর্থ দিয়ে, শ্রম দিয়ে বা যেভাবে দিয়েই হোক। আপনাদের কাছে আমরা চিরঋণী। আমরা আশা করি আমাদের দেশের এই পরিস্থিতি খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে। আর আমি এটাও আশা করি আমাদের দেশে যখনই কোনো সংকট আসবে, আমরা আমাদের মানুষরা এভাবে এগিয়ে আসব। এইখানে যে মানুষগুলোকে দেখছেন, এরা কিন্তু শুধু একদিন যেভাবে কাজ করছে বিষয়টা কিন্তু এমন না। গত পাঁচ তারিখের পর থেকে এই মানুষগুলো কোনো না কোনোভাবে রাজপথে ছিল, ট্রাফিকের কাজে হোক বা দেশকে পরিচালনার কাজে হোক বা আজকে ত্রাণ সংগ্রহের কাজে, এই মানুষগুলো সবসময় মাঠে ছিল, থাকছে। এই মানুষগুলো হয়তো একটা সময় তাদের ক্লাসে ফিরে যাবে, কিন্তু আপনারা এটা মনে করবেন না যে এই মানুষগুলো দেশ ছেড়ে চলে যাবে। এই মানুষগুলো দেশেই থাকবে। দেশের যে কোনো বিপদে এই মানুষগুলো কিন্তু আবার ফিরে আসবে। তাই আমি সেসব মানুষদেরকে একবার সতর্ক করে দিতে চাচ্ছি যারা দেশের অবস্থা সংকট করতে চায়, যারা দেশকে আবার অস্থিতিশীল করতে চায়, তাদেরকে বলবো ভুলবেন না, বাংলাদেশের ছাত্র জনতা সবসময় রাজপথে ছিল, আছে, থাকবে। অবশেষে আমার একটাই অনুরোধ সবার কাছে, আপনারা যে যেভাবেই পারেন বন্যার্ত মানুষদের জন্য এগিয়ে আসেন, তাদেরকে সাহায্য করুন। কারণ সেখানে আমাদের মতে মানুষরা আজকে পরিস্থিতির শিকার হয়ে বন্যার্ত অবস্থায় নিরীহ হয়ে আছে। তো আশা করি আমরা খুবই শীঘ্রই এই সংকট মোকাবেলা করতে পারবো। তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।